সবুজ পাহাড় আর নীল জলের মিতালি। এবার আমরা চলছি রাঙ্গামাটির অপরূপ সৌন্দর্য দেখতে। ইঞ্জিন চালিত নৌকায় চড়ে পাড়ি দিচ্ছি কাপ্তাই লেক, আর একে একে ঘুরে দেখছি রাঙ্গামাটির অসাধারণ সব দর্শনীয় স্থান। পাহাড়, ঝর্ণা আর প্রকৃতির টানে ভরে আছে প্রতিটি মুহূর্ত। চলুন চোখে চোখে দেখে নি রাঙ্গামাটির অপরূপ স্বপ্নের রাঙ্গামাটি। আমরা এই মুহূর্তে আছি সুবলং ঝর্ণা। আমার সাথে আছেন বন্ধুবর বাতেন। তো আমরা এখন জানতে চাইব ওনার অনুভূতি। যেহেতু উনি রংপুর থেকে চট্টগ্রাম আসছে, চট্টগ্রাম থেকে রাঙ্গামাটি, তো আমরা বর্তমানে আছি সুবলং ঝর্ণা। বাতেন ভাই, আপনার অনুভূতিটা বলেন।
Oh, it's a really amazing. This is the first time of my life. This thing is so much beautiful, I feel. Uncontrol myself. It's so charming, really. It's so charming. খুবই মজা, খুবই সুন্দর। প্রাকৃতিক সৌন্দর্য, সত্যি এটাই প্রাকৃতিক সৌন্দর্য, যেটা আগে না আসলে বুঝতাম না আর কি। খুবই ভালো লাগছে।
আচ্ছা, আরেকটা জিনিস, এটা যে আমরা জার্নিং, আমাদের যে বোট জার্নিংটা সম্পর্কে একটু বলেন।
আর ও ওয়াও, জাস্ট লাইক এ ওয়াও, এত সুন্দর বোট জার্নি, সুন্দর। যাকে আমরা পেয়েছি সেও আমাদেরকে কোম্পানি দিয়েছে এবং খুবই সুন্দর জার্নি, খুবই সুন্দর। দুই পাশ থেকে পাহাড়, মাঝখান দিয়ে লেক, খুবই সুন্দর ছোট বড় পাহাড়, গাছগাছালি, রেস্টুরেন্ট, আদিবাসী মানুষ, চাকমা প্রজাতির আর কি, সব মিলিয়ে অসাধারণ। যারা আসেননি সত্যি একবার হলেও আসা উচিত, আমার মতো মিস করবেন না জীবনের,
মানে কি মৃত্যুর আগ আগ পর্যন্ত, মানে আপনি বলতে মানে না হলে ওই পারে গিয়ে।
হলেও একবার এসে দেখে যাওয়া উচিত। ওই পারে গিয়ে একটা অপূর্ণতা থেকে যাবে এরকম আর কি।
হ্যাঁ,
46 বছর পার করে ফেলছি, আসা হয়নি, 47তম বছরে এসে আসলাম।
হুম হুম
তো <clears throat> জীবদ্দশা একবার হলেও এসে দেখে যাওয়া উচিত আল্লাহ তাআলার সৃষ্টি, কি নিদারুণ সৃষ্টি আল্লাহ তাআলার, কি অপরূপ মহিমায় তিনি নিজ হাতে এই জিনিসগুলোকে করছেন।
আচ্ছা
সত্যি এ প্রকৃতি এসে না দেখলে বুঝবেন না আর কি।
আচ্ছা বাতেন ভাই, যদি আপনি অনুভব, মানে এই মুহূর্তে তো আমরা ঝর্ণায় আসছি, আমরা পানি দেখতে পাচ্ছি না, কিন্তু যদি মনে করেন এখন ঝর্ণা দিয়ে পানি পড়তেছে, হ্যাঁ অনুভব করেন।
হ্যাঁ, ওইটা অনুভব করতে গেলেই তো আমার কেমন জানি মনে হচ্ছে, হ্যাঁ শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে পানির স্পর্শ ছাড়াই এই অনুভূতির কথা মনে হলেই।
হ্যাঁ
যদি পেতাম তাহলে তো অবশ্যই গোসল করতাম, এনজয় করতাম, যেহেতু নেই, ব্যাড লাক।
হুম
হ্যাঁ, তো দেখা যাক নেক্সট টাইমে আসতে পারি কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট টাইম কি একা আসবেন নাকি কাউকে নিয়ে আসবেন?
এই নেক্সট টাইম আসলে কাকে নিয়ে আসবো?
ও ধরা খাই গেছে রে ভাই।
না, নেক্সট টাইম আসলে অবশ্যই আমার বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে আসবো। Thank you. হ্যাঁ,
আচ্ছা, আমরা আসার সময় আমাদের আরো দুই
সহযাত্রী।
সহযাত্রীকে পাইছি। এখন আমরা জানতে চাইবো, তারাও যেহেতু ফার্স্ট টাইম না, আর আসা হয় নাই, যেহেতু ফার্স্ট টাইম, তাদের অনুভূতিটা একটু নেই।
জি, ফার্স্ট টাইম এখানে।
হ্যাঁ, নামটা প্লিজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আসাদুল হক গালিব।
হুম
আমি তামিল মিল্লাত কামিল মাদ্রাসার আলিম ফাজিল প্রথম বর্ষের একজন স্টুডেন্ট।
হ্যাঁ,
আমি আঙ্কেলদের সাথে আসার টাইমে হঠাৎ দেখা এবং ওনাদের সাথেই ট্যুরে অংশগ্রহণ করতেছি। আমরা এখন আসছি হচ্ছে রাঙ্গামাটি,
শুভলং ঝর্ণা।
ওই যে শুভলং ঝর্ণা ওইখানে।
হুম
আমরা আসছি ঠিকই, সব কিছু অনুভব করতেছি, কিন্তু এখানে হচ্ছে পানি নেই। পানি থাকলে হয়তো অন্যরকম হতো, কিন্তু এখনো আল্লাহর কুদরত দেখে আমরা বিস্মিত, মানে অনুভূতিটাই অন্যরকম।
হ্যাঁ
লাইফে ফার্স্ট টাইম আসা এখানে, আর আঙ্কেলদের সাথে এসে অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
হুম আচ্ছা, এই পাহাড়টা মানে কত উঁচা হতে পারে? আমরা যদি একটা বিল্ডিং এর সমান বলি, কয়তলা হতে পারে এটা?
আমার আইডিয়া মতো এটা 15 তলা বিল্ডিং এর সমান হবে।
15 তলা বিল্ডিং এর মতো না?
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, আমি একটু আগে বাতেন ভাইকে জিজ্ঞেস করছিলাম, মানে পানি পড়লে অনুভূতিটা কেমন হতো?
পানি পড়লে অনুভূতিটাই হতো অন্যরকম। এখানে গোসল করতাম, মানুষের আনাগোনা আরো বেশি থাকতো, ভাবতেই অন্যরকম একটা ফিলিংস আসতেছে।
না থাকে করতাম।
হ্যাঁ,
আসলে চমৎকার একটা জায়গা, এগুলো হচ্ছে আসলে সৃষ্টিকর্তার এটা দান, মানে আমাদেরকে এগুলা অনুভব করার জন্য, এগুলো দেখে যাওয়ার জন্য আমাদেরকে দিছে। যারা এখনো আসে নাই, আমাদের ইয়া থাকবে কি আপনারা আসেন, এসে একবার হলেও এই প্রাকৃতিক নিদর্শনটা দেখে যাওয়া উচিত। Okay, thank you so much. আচ্ছা, আরেকজন আমাদের এখানে, এটা হচ্ছে ওনার ছোট ভাই। তো হুম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই এভরিওয়ান,
বড় ভাইকে ছোট ভাই বানাই দিচ্ছেন।
হুম
আমি বড়।
কেমন আছেন সবাই?
হ্যাঁ হুম
আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ফিলিংসটা অন্যরকম। আজকে এই জায়গায় আসি আমি সত্যি অনেক অনেক আনন্দিত। অনেক ভালো একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। আপনারা সবাই আসবেন, অনেক ভালো লাগবে আপনাদের সবাই। Okay.
okay, thank you so much. নৌকায় বসে আছি কাপ্তাই লেক, পেছনে সবুজ পাহাড়, সামনে রাঙ্গামাটির অপরূপ সৌন্দর্য। চলুন একসাথে ঘুরে আসি স্বপ্নের রাঙ্গামাটি।
মিষ্টি না তো? মিষ্টি। আচ্ছা তাইলে খাবো। আচ্ছা দেন, এইটা দেন, পাঁচটা দেন।
না, আমি খাবো না।
এটা কি, এটা কি?
কেন
Hi blogger.
এখন নামতে পারবি? আয়। এখন খুলে গেছে।
এই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হলে নিবেন, পছন্দ হলে নিবেন, না হলে নাই। এই যে দাদা, এটা তো দেখলে নিতে হবে, এটা কি হবে দাদা?
আমি কখনো যে মার্কেটে ঢুকবো না নেবো না সেখানে ঢুকি না আমি, এমন ছেলে আমি, আমার ওইরকম কথা আমার।
হ্যাঁ, এই যে দাদা, এই যে দাদা, সাতটি দাদা বালেছে, ওই বালেছে তোমার আছে দুইটা দাদা।
তিনটে দেন নাই, সাফা হইলে তখন কি?
এটা থ্রি পিস না?
হ্যাঁ, 30 দাদা।
এটা খুলে দেখান।
কোনটা দাদা? এটা হচ্ছে দাদা, এই ধরনের হবে দাদা। ওই আমার তো মনে করেন যে নাই পুরোটা এই ধরনের দাদা। এই যে দাদা,
এটা কি জামা?
জামা দাদা তাই।
না যাবো যে এখন না। আমরা এই মুহূর্তে এটাকে বলা হয় স্বর্ণ মন্দির, আমরা এই স্বর্ণ মন্দিরের দিকে যাব। এই এলাকাটা অত্যন্ত এই এলাকার জন্য একটা পবিত্র স্থান। আমরা সামনে যাচ্ছি, চলুন তাহলে। আমরা নিচে ছিলাম, এই মুহূর্তে এই মন্দিরে এখানে চলে আসছি। আসলে আমরা প্রত্যেকবার কিন্তু এই নদী দিয়ে আমরা যাই, কিন্তু এখানে আসা হয় নাই, প্রথমবারের মতো এখানে আসা। ওকে, আমরা এই পাশ দিয়ে যাই। নাম কি?
নির্বাণনগর।
দিনবারনগর। আপনার নাম কি?
পিপল পিপল
হ্যাঁ, পিপল কি? চাকমা?
চাকমা।
চাকমা। আচ্ছা, আপনি কি এখানকার বাসিন্দা?
জি, এখানকার বাসিন্দা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে যে বুদ্ধ মন্দির আছে, খারাপ বেশি আচ্ছা পরিচর্যা করেন।
আমরা ইয়া করি, পরিচর্যা করি। এটা
আর বাইরে থেকে লোকজন আসে?
আছে প্রায় আছে।
আচ্ছা আচ্ছা
বাইরের থেকে অনেক লোক আছে।
আচ্ছা,
ওই যে সময় অনুষ্ঠান ইয়া হয় আমাদের বুদ্ধ পূর্ণিমা, কঠিন চীবর দানে।
আমিও বুদ্ধিস্ট।
আপনিও বুদ্ধিস্ট?
হ্যাঁ, আমি হচ্ছি বড়ুয়া।
তাহলে আপনি কি? ও আচ্ছা, জি
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিও।
আচ্ছা, জি।
হ্যাঁ, সর্বোচ্চ যে জায়গাটা, এটা হচ্ছে সর্বোচ্চ জায়গা। এখানে চলে আসলাম। এখান থেকে মোটামুটি সম্পূর্ণ জায়গাটাই দেখা যাচ্ছে। এই পাশে নদী, এই পাশে নদী, হ্যাঁ, অনেক সুন্দর জায়গা। চলুন সামনে যাই, আর কি কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে। কখনো পাহাড়, কখনো নদী, রাঙ্গামাটি যেন এক জীবন্ত কাব্য। কাপ্তাই লেকে নীল জলে নৌকা ভাসিয়ে আছি, চলছি প্রকৃতির গভীরে। বাতন ভাই, খাওয়া কেমন হয়েছে?
খাবার এখনো বুঝিনি।
ও, শুরু করেন নাই?
না।
মানে খাচ্ছি খাচ্ছি কিন্তু স্বাদ পাচ্ছি না এখনো।
হুম।
খারাপ লক্ষণ, খাওয়া তো খারাপ লক্ষণ। আঙ্কেল ছিল না, এটা কোন হাসি ছিল।
প্রতিটি ভ্রমণ, প্রতিটি নিঃশ্বাসে মিশে আছে অজানা রোমাঞ্চ আর নির্মল সৌন্দর্য। আপনারাও প্রস্তুত থাকুন, চলুন হৃদয়ের চোখে দেখি রাঙ্গামাটি।
হ্যাঁ বাতেন ভাই, আপনি এখানে?
ইয়েস,
এটা কোন জায়গা?
এটা তো রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ,
আপনি এখানে হঠাৎ?
বেড়াতে এসছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি সবসময় আসেন নাকি?
না ভাই, এটা জীবনে প্রথম আসলাম আজকে।
তো আপনার মনে হচ্ছে আগে আসছেন, ওই জন্য মনে হচ্ছে।
এটা এক্সাইটিং এর একটা বহিঃপ্রকাশ, সো মাচ এক্সাইটিং আর কি, যার কারণে মনে হচ্ছে যে আপনার কাছে যে আমি বহুবার এসেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না আচ্ছা আচ্ছা,
আদতে তা না, আমি প্রথম, ফার্স্ট টাইম।
তো আপনার অনুভূতি বলেন।
অনুভূতি জীবনে প্রথমে ঝুলন্ত ব্রিজ দেখলাম, উঠলাম,
হুম,
ভালো লাগতেছে।
এটা এটা কি আসলে ঝুলন্ত ব্রিজ?
আসলেই ঝুলন্ত ব্রিজ।
ও আচ্ছা আচ্ছা, মানে চারিপাশে?
হ্যাঁ, চারিপাশের লোকেশন, প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, গাছপালা, সবকিছু মেলায় সুন্দর একটা নিদর্শন, অনেক ভালো লাগছে। এই আপনার পিছনে আর কি বলবো, সুন্দর মনোরম দৃশ্য। আমার মতো অনেকেই আসছে এখানে দেখার জন্য, সবাই দেখতেছে, এনজয় করতেছে, সেই সঙ্গে আমিও এনজয় করছি।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি ওদিকে একটু দেখান, শিব ভর্তি মানুষ সবাই। এপাশে পাহাড় আছে, এখানে ছোট ছোট, এখানে ছোট একটা পাহাড় আছে, ওখানে একটা মার্কেট আছে, ফ্রুটস মার্কেট।
হুম হুম।
ওখানে সব ফলমূল পাবেন আপনি, আনারস, নারকেল, ডাব, কলা, এমনি চা নাস্তা, হালকা কসমেটিক্স, কিছু গার্মেন্টস আইটেম। ওদিকে যে বর্ডার গার্ড বাংলাদেশের রাঙামাটি ওদের চেকপোস্ট, এই আর কিছু এখানে স্পিড বোট আছে দেখতে পাচ্ছেন। এই স্পিড বোটগুলোতে আপনারা ইয়ে করতে পারবেন, ভ্রমণ করতে পারবেন চুক্তিভিত্তিক, ঘন্টা অনুযায়ী ভাড়া নেবে।
আচ্ছা, আজকের দিনের টোটাল রিভিউটা দেন আজকের।
আজকে ডে লং রিভিউজ যদি বলা যায়, সকাল থেকে শুরু করে এ পর্যন্ত এখন প্রায় মাগরিবের সময় চলে আসছে, হয়ে যাচ্ছে। সারাদিন আমরা ঘুরলাম, বোট ভাড়া করে রিজার্ভ করে নিয়ে। আমাদের বোট রিজার্ভ ছিল 2500 টাকা। মোটামুটি আমরা ঘুরলাম, দেখলাম, ফিরলাম, মজা করলাম, সবাই মিলে অনেক এনজয় করলাম।
হুম,
সাবলং ঝর্ণা থেকে শুরু করে আপনার আদিবাসী গ্রাম দেখলাম, তারপরে আপনার স্বর্ণ মন্দির দেখলাম। এদিকে কিছু জায়গায় আমরা ছোট ছোট পাহাড় বা টিলা জাতীয় যে ইয়েগুলো, এগুলোতে উঠছি, ঘোরাফেরা করছি। আমরা ওখানে একটু পানিতে জলকেলি করছি। শেষমেশ এই রাঙামাটি ঝুলন্ত ব্রিজে আসলাম, এখানে দেখলাম
ঝুলন্ত ব্রিজ না?
ঝুলন্ত ব্রিজ।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে মেইন অ্যাট্রাকশন রাঙামাটির ঝুলন্ত ব্রিজটাকে, এটাকে টার্গেট করেই সবাই আসে মূলত। এসে সাইট সিইং যেগুলো আছে সেগুলো দেখে, অবজার্ভ করে, হ্যাঁ, ট্যুর করে আর কি। বেশ ভালো, সারাটা দিন ওভারঅল মোটামুটি ভালোই কাটালাম আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো লাগছে আর কি। এই সেই সঙ্গে আমাদের গাইড সুমন মুর্শিদি ভাইকে অশেষ অশেষ ধন্যবাদ, হার্টেস্ট thanks.
আচ্ছা,
সারাদিন আমাদেরকে পরিশ্রম করে, কষ্ট করে আমাদেরকে সুনির্দিষ্ট এবং পুঙ্খানুপুঙ্খভাবে দিক নির্দেশনা দিয়ে আমরা এই জিনিসটাকে আমাদেরকে উনি ভ্রমণ করালেন। এই জন্য আবারও কর্ডিয়াল thanks to Suman ভাই। আশা করি পরবর্তীতে আসলে আবারও আপনার মাধ্যমে আরও অনেক কিছু দেখতে পারবো।
আচ্ছা, আমরা যে জায়গায় লাঞ্চ করছি ওই জায়গার নামটা বলেন।
ওই জায়গাটার নামটা হচ্ছে বারকোলের এপাশে আর কি। ওই জায়গাটার নাম যেন কি আমি সঠিক ইয়ে করতে পারছি কি, টংঘর, ইয়েস এক্স্যাক্টলি।
টঙ্গর। হুম।
হ্যাঁ, টংঘরে আমরা লাঞ্চ করছি। ওখানে ওই বাঁশের ইয়েতে রান্না করা মুরগির মাংস এবং রুই মাছ প্লাস একটা মাছের শুটকি মাছের ভর্তা টাইপ, টমেটোর ভর্তা, সালাদ, সাদা ভাত, 400 টাকা প্যাকেজ পার হেড, মোটামুটি সাফিসিয়েন্ট।
এই ছোট বোটে সবাই উপরে কেন ভাই? ব্যালেন্স নষ্ট হচ্ছে, এখনই উল্টে যেত। এই নিচে নামেন, এই বিজিসি ট্রাস্ট, এই ছোট বোটে যারা আছেন নিচে নামেন। এই ট্রেকের মধ্যে যারা আছো সবাই নিচে নামো,
সব থেকে ভালো লাগছে আমার ওই বাঁশের ইয়েতে যে মাছ রান্না করা, এটার টেস্টটা আমার কাছে অসাধারণ লাগছে।
সবাই সামনে চলে যান, সামনে চলে যান।
সবগুলো মোটামুটি অ্যাভারেজ, বাট আমার কাছে ডালটা এবং এই মাছের ইয়েটা আমার কাছে খুব এক্সট্রা অর্ডিনারি মনে হচ্ছে আর কি। আমার কাছে খুবই ভালো লাগছে আর কি।
এ ভাই আপনারা পেছনে লোড বেশি দেওয়াতে পেছনটা ডেবে গেছে, সামনে যান, সামনে যান।
এই তো thank you very much, thank you everybody, and cordial thanks again Suman ভাই, যে খুব সুন্দরভাবে উনি আমাদেরকে ঘুরায় ফিরায় দেখাইছে।
যাদের উপর যারা আছেন সামনে যান।
গাইড হিসাবে he is best I think. Thank you, thank you everybody, bye.
আচ্ছা, thank you so thank you, thank you Badal ভাই, এত কষ্ট করে এই রোমাঞ্চকর একটা ভ্রমণ আপনারা উপভোগ করছেন, এটার জন্য আসলে খুবই ভালো লাগতেছে। এই ধরনের ভ্রমণ মনকে,
ভাই নেমে সবাই নিচে যান, নিচে যান।
অবশ্যই শরীর এবং মনকে উৎফুল্ল করে,
হ্যাঁ, শরীর এবং মনকে আসলে
এই উপরে যারা আছেন পেছনে সবাই নিচে যান।
নিজেকে মানে নিজের জীবনকে রিফ্রেশ করার জন্য এই ধরনের ভ্রমণের কোনো বিকল্প নাই।
রিফ্রেশ করা, সত্যি তাই।
তো আমি ধন্যবাদ জানাচ্ছি এত কষ্ট করে বাংলাদেশের ওই প্রান্ত থেকে এই প্রান্ত,
উত্তর প্রান্ত থেকে
উত্তর প্রান্ত থেকে সুদূর রংপুর থেকে একেবারে মানে আমরা লাস্ট বাউন্ডারিতে, এখানে কিন্তু অল্প কিছু দূর গেলে ইন্ডিয়া।
সুদূর রংপুর।
তো এত কষ্ট করে এই জায়গায় এসে এতক্ষণ পর্যন্ত মানে এত এনার্জি, খুবই ভালো লাগতেছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়, এই প্রত্যাশায়। Thank you so much.
Thank you.